আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিও থেকে কিছু চমৎকার এবং ইন্টারেস্টিং সেন্টেন্স শিখবো, যে সেন্টেন্সগুলো কিন্তু আমরা দৈনিক ব্যবহার করি। যেমন, আজকে আমার মন ভালো নেই। I am not in mood today. I am not in mood today. আজকে আমার মন ভালো নেই। ওটা আমার পছন্দ না। That's not my cup of tea. এটা আমরা কিন্তু বলতে পারি I I did not like it, এরকম বলি আমরা। তো that's not my cup of tea, এটা কিন্তু সুন্দর লাগে, এই সেন্টেন্সটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আজকের মতো এখানেই শেষ। Let's call it a day. Let's call it a day. এইভাবেই চালিয়ে যাও। Keep it up. Keep it up. এইভাবেই চালিয়ে যাও। তুমি দারুণ করেছ। You nailed it. You nailed it. তুমি দারুণ করেছ। এটা কোনো বড় ব্যাপার না। It's not a big deal. It's not a big deal. আমি এখন রাস্তায় আছি। I am on the way. I am on the way. যা হওয়ার তাই হয়েছে। It is what it is. তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।